কম্পিউটার ওপেন করার সাথে সাথে আমাদের সামনে যে ডিসপ্লেটি শো করে এর নাম হচ্ছে ডেস্কটপ। কম্পিউটারের ফার্স্টলি যে পেজটা পিকচারটা শো করে এটা ডেস্কটপ। আর ডেস্কটপের নিচের অংশে যে বিভিন্ন সফটওয়্যার বা উইন্ডোজের কি দেখা যাচ্ছে, বিভিন্ন সফটওয়্যার নিচে শো করে, সময়, ডেট, নেটওয়ার্কিং এগুলো শো করে। এগুলো এই সারিটার বলা হয়, এই লাইনটার বলা হয় টাস্কবার। আমরা আজকে যেমন এখানে আমাদের আছে ফটোশপ সফটওয়্যারটা আছে, ফাইল মেনুটা আছে, ফাইল আছে, ওয়ার্ড ফাইলটা আছে, এটা আমরা আনপিন করে নিব। আজকে আমরা শিখব কীভাবে এখানে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো কীভাবে আমরা এখানে আনতে পারি বা টাস্ক বারের সামনে নিয়ে আসতে পারি। চলুন তাহলে শুরু করা যাক। আমরা টাস্ক বার থেকে ফটোশপ এবং ওয়ার্ড ফাইলটি রিমুভ করে দিলাম। এবার আমরা এই যে উইন্ডোজে উইন্ডোজ বাটনে উইন্ডোজ লোগো সাইনে ক্লিক করলাম। তারপরে এখানে যে বিভিন্ন সব সফটওয়্যারগুলো শো করতেছে, এগুলা এখান থেকে আমাদের প্রয়োজনীয় সফটওয়্যারটা আমরা বের করে নেব, যে হ্যাঁ খুঁজে নেব। তারপর মাইক্রোসফট ওই যে ফটোশপ সিএস শো করছে, এই ফাইলটা আমরা টাস্ক বারে আনবো। এটা এখানে এসে যে মাউসের কার্সরটা ফটোশপে নিলাম, নেওয়ার পর আমরা রাইট বাটন ক্লিক করলাম মাউসের, মোড় থেকে মাউসের রাইট বাটন ক্লিক করার পরে যে যে পিন টু টাস্কবার, এখন দেখুন আমাদের যে ফটোশপটা নিচে শো করতেছে, ফটোশপ সফটওয়্যারটা শো করতেছে। আমরা ক্লিক করলাম, হুম ফটোশপ সফটওয়্যারটা রান করতেছে। এখন আমরা এর মধ্যে আরেকটা সফটওয়্যার আমরা টাস্কবারে নিয়ে আসি। চলুন তাহলে শুনি মাইক্রোসফট অফিস ওয়ার্ডটা যে আবার আমরা একই পর্যায়ে নিয়মে আমরা অ্যাপসগুলা শো করতেছি। এখন ওয়ার্ডে ওয়ার্ড ফাইলটা আনলাম, এই যে ওয়ার্ড ফাইলে এনে মাউসের রাইট বাটনে ক্লিক করলাম, মাউসের রাইট বাটনে ক্লিক করা, এই যে মাউসের রাইট বাটন ক্লিক করলাম, ক্লিক করার পর উপরের দিকে উপরের দিকে মোর অপশনে ক্লিক করলাম, মোরে ক্লিক পিন টু টাস্কবার। এবার দেখুন আমাদের যে নিচে ফটোশপ শো করতেছে, yeah sorry Microsoft Office Word show করতেছে, দুটোটা হয়নি। এবার আমরা এক্সেলটা আবার আনি, এই যে উইন্ডোজ বাটন ক্লিক করলাম, উইন্ডোজ বাটন ক্লিক করার পরে এবার আমরা এক্সেলটা দেখি, খুঁজে বের করতে হবে অ্যাপসের মধ্যে থেকে। এক্সেল দেখি, হয়ে গেল। এই যে এক্সেলটা পেয়ে গেলাম। হ্যাঁ, এখান থেকে রাইট বাটনে ক্লিক, মোর, মোর থেকে পিন টু টাস্কবার। দেখুন এখন আমাদের ফটোশপটা শো করতেছে। ফটোশপটা আমরা ক্লোজ করে দিলাম। আমরা টাস্ক বারে দেখি, হ্যাঁ এই যে টাস্ক বারে আমাদের দেখা যাচ্ছে যে ফাইল, ফটোশপ, ওয়ার্ড এবং এক্সেল তিনটা সফটওয়্যার শো করতেছে। তো আশা করি আজকে থেকে আর কারো ভুল হবে না, সবাই টাস্ক বারে তার প্রয়োজনীয় অ্যাপসগুলা, রেগুলারলি ব্যবহার করা অ্যাপসগুলা আনন্দ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।